আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? চলে আসছি কিছু বিউটিফুল থ্রি পিস কালেকশন নিয়ে। তো আমি একে একে সবগুলো দেখাই। শুরুতেই হচ্ছে আমি এটা দেখাবো। খুব সুন্দর একটা হচ্ছে কামিজের পার্টটা, বডির পার্টটা, কালারটা হচ্ছে একটু পার্পলি ব্লু টাইপের কালার, এর মধ্যে পিঙ্ক কন্ট্রাস্ট করা। এই পার্টটা হচ্ছে স্টিচ করে ডিজাইন, এখানে হচ্ছে এমব্রয়ডারি করা আছে একদম নিচ পর্যন্ত, কালারফুল প্রিন্ট পেয়ে যাবা। নিচেও চওড়া এমব্রয়ডারি প্যানেল দেওয়া আছে, খুবই জোস আরং কটনের মধ্যে। স্লিভসের মধ্যেও সেম প্রিন্ট, ব্যাক পার্টটাও পুরোটা প্রিন্ট করা। সাইজ 36 থেকে 46, লেন্থ হচ্ছে 45। এর সাথে পেয়ে যাবা সুন্দর একটা প্যান্ট ব্লু কালারের মধ্যে, যে একটু ডিপ ব্লু দিয়ে প্রিন্ট, এই পাশে কালারফুল প্রিন্ট। আর ওড়নাটা কিন্তু আরো চমৎকার। এই হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর। আর সাইজ কিন্তু 36 থেকে 46, লেন্থ 46। আর এটার প্রাইস কিন্তু মাত্র হচ্ছে 1850 টাকা। রেখে দিচ্ছি এটা, চলে যাবো নেক্সট আরেকটা জোস থ্রি পিসে। এটা কিন্তু বিউটিফুল একটা টরে কালার বা সি গ্রিন টাইপের কালার বলা যায়। এটা হচ্ছে মুসলিন কটনের মধ্যে, খুবই জোস, অল ওভার প্রিন্টের ওপরে ডলার বসানো, এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সে কাজ করা আছে, কারচুপি কাজ করা, খুবই গর্জিয়াস, একদম নিচ পর্যন্ত পুরাই পার্টি ড্রেস। স্লিভসের মধ্যেও সেম প্রিন্ট, ব্যাক পার্টও সেম, সাইজ 36 থেকে 46, লেন্থ হচ্ছে 46। আর এটার সাথে পেয়ে যাবা সুন্দর একটা প্যান্ট, পুরাই সফট, পুরো ফুল প্যান্টের মধ্যে কিন্তু প্রিন্ট করা। আর ওড়নাটা কিন্তু সফট সিল্কের মধ্যে, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। আর এটা কিন্তু প্রচুর ডিমান্ড। এটা প্রাইস হচ্ছে মাত্র 2150 টাকা। তো রেখে দিচ্ছি এটা, চলে যাবো নেক্সট আরেকটা জোস পিঙ্ক কালার থ্রি পিস। এটা কার কার পছন্দ? এটা কিন্তু সুন্দর একটা পিঙ্ক কালার, নেকের পার্টটা কুচি করে ডিজাইন আছে, পুরো ড্রেসের মধ্যে কারচুপি ডলার কাজ করা, আবার প্রিন্টও আছে একদম নিচ পর্যন্ত। এগুলো কিন্তু একদম গর্জিয়াস পার্টি ড্রেস, মুসলিম কটনের মধ্যে, স্লিভসের মধ্যে সেম প্রিন্ট, ব্যাক পার্টটাও প্রিন্ট আছে। সাইজ 36 থেকে 46, লেন্থ হচ্ছে 45-6 এর মতো। এর সাথে পেয়ে যাবা সুন্দর একটা প্যান্ট। প্যান্টের কিন্তু যে হাফ সম্পূর্ণ প্রিন্ট করা আছে। এটার ওড়নাটাও সফট সিল্কের মধ্যে। এই হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, সেম সাইজ 36 থেকে 46। আর এটার প্রাইসও মাত্র হচ্ছে 2150 টাকা। হোলসেল রিটেল সবভাবে পাবা, চাইলে শোরুমে এসেও নিতে পারো, অনলাইনেও অর্ডার করতে পারো। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।